Welcome to my channel সুইটির blog. তো আজকে আমি নিয়ে চলে এসেছি একটা মেলার ভিডিও। তোমরা দেখে বুঝতে পারছো মেলাতে গিয়ে আমরা শুরু করে দিয়েছি জিলেপি খাওয়া। মেলাতে যাব আর কিছু খাবো না সেটা কি করে হয়? আর এই যে মেলাটাতে গিয়েছিলাম সেই মেলাটা হচ্ছে জটেশ্বরের শিবরাত্রির মেলা। তো এখানে গিয়ে আমি ভাবতেও পারিনি যে এখানে এত লোক হয়। আমাদের বাড়ি থেকে জটেশ্বর খুব একটা দূরে না, কাছাকাছি, এই পঁচিশ মিনিটের মতন লাগে যেতে। তো আমরা এখানে আগে কোনোদিনও যাইনি এই শিবরাত্রির মেলাতে। শুনেছি যে এখানে শিবরাত্রির মেলা হয়, তো এবছরই প্রথম গেলাম। গিয়ে দেখলাম বাপরে বাপ, রাসমেলার থেকেও বেশি ভিড় এখানে, লোকে লোক, এত বড় মেলাটা। যাই হোক, মেলাটাতে গিয়ে খুব মজা হয়েছে, খুব ভালো লেগেছে। এই যে এখানে আমরা জিলিপি নিয়ে ঘুরছিলাম আর জিলিপি খাচ্ছিলাম। আর এই যে দোকানটা দেখতে পারছো, এখানে ফ্রেঞ্চ ফ্রাই, তারপর আলু দিয়ে এই চিপসের মতন অনেক ধরনের পকোড়া বানাচ্ছিল। তো আমি এই পকোড়াটা টেস্ট করেছিলাম আগে কোচবিহারের রাসমেলাতে, আমার সেরম একটা ভালো লাগেনি বলে আমি আর খাইনি। তো তোমাদেরকে দেখানোর জন্যে ভিডিওটা করেছি। আর এখানে খেয়েছিলাম হাওয়াই মিঠাই আর পপকর্ন। এগুলো খাইনি যদিও, নিয়ে চলে এসেছি, বাড়িতে এসে খেয়েছি। এই পপকর্নটা দারুণ টেস্টি ছিল, ম্যাগি মশলা দিয়েছিল পপকর্নটাতে, তাই ভীষণ ইয়ামি লেগেছিলো। আর এই যে দেখো একটা মেয়েদের কসমেটিক্সের দোকান, না এটা মেয়েদের কসমেটিক্সের দোকান না, এটা ছিল ওই চাবি রিং, চশমা, ঘড়ি এসবের দোকান। চলে আসলাম আইসক্রিমের দোকানে। আইসক্রিম কিন্তু খাইনি, এখানে যেগুলো ফ্লেভার ছিল সেগুলো আমি ঠিক পছন্দ করি না বলে আইসক্রিমটা খাইনি। দেখো এখানে কত ধরনের কানের মালা আছে, আমি তো কয়েকটা কিনে নিয়ে নিয়েছি। খুব সুন্দর সুন্দর কানের মালা ছিল, দামও সেরম একটা বেশি ছিল না, ভালো লেগেছিলো, আমারও খুব পছন্দ হয়েছে বলে আমি নিয়ে নিয়েছি। সেরম কিন্তু আমি যেখানেই যাই সেখান থেকেই জিনিস কিনি না, কারণ এই মেলাতে গিয়ে খুব ভালো লেগেছিলো কানের মালাগুলো। আর এইদিকে চলে এসেছিলাম দোলনা, সব নাগরদোলনা ছিল এখানে। ছেলেকে ভেবেছিলাম যে এই নাগরদোলনাটাতে ওঠাবো, তো ছেলে ভয় পায়, উঠতে পারবে না বলে উঠাইনি আর। খুব সুন্দর ছিল নাগরদোলনাটা। এখানে একজন মানে দিদি বা দাদা মিলে ভাই বোনকে নিয়ে উঠছিল। তো এখানে আমার সেরকম ছোট কেউ ছিল না, তাই বলে আমি ছেলেকে উঠাতে পারিনি। আর এই বড় নাগরদোলনাটা বন্ধ ছিল, কেউ ওঠেনি। আর আমি তো কোনোদিনও এত বড় নাগরদোলনায় উঠতেও পারি না, কারণ আমি খুব ভয় পাই। কিন্তু নাগরদোলনাটা দেখতে খুব সুন্দর লাগছিল, তাই বলে একটু ভিডিও করলাম। তারপর আমরা চলে এসেছি এখানে ট্রেনে। ট্রেনে চড়বো বলে, কারণ ছেলে খুব চড়ার জন্য বায়না করছিল। পরে আমি নিয়ে ট্রেনে উঠেছিলাম। বাপরে বাপ, কি সাংঘাতিক ভয় লাগে, কারণ আমি তো কোনোদিন দোলনায় উঠিনি এর আগে, নাগরদোলনায়। এবার তো অনেক একবার অনেক ছোটোবেলায় উঠেছিলাম, বলতে এই হাই সেকেন্ডারি যখন পড়ি তখন উঠেছিলাম।
তাও আমার এক বান্ধবীর পাল্লায় পড়ে উঠেছিলাম, আর তারপরে কখনো নাগরদোলনায় চড়িনি। এই বছর আবার ছেলে হওয়ার পর প্রথম আমি এই নাগরদোলনায় উঠলাম। উঠে আমার খুব ভয় লেগেছিল। বাইরে থেকে দেখলে মনে হয় একদম ভয় লাগে না, কিন্তু অ্যাকচুয়ালি ভয়ই লাগে, কারণ আমি জামাটা পরে গেছিলাম আর গাড়িটা যখনই ঘুরছিল মনে হচ্ছিলো আমি স্লিপ করে একদম সাইডে পড়ে যাব, এত শক্ত করে গাড়ি ধরে রেখেছিলাম। এই যে আমাদের টিকিট, আমরা টিকিট নিয়ে দাঁড়িয়ে আছি। আর আগে কোনোদিনও আমি দেখিনি যে নাগরদোলনায় লাইন দিয়ে উঠতে হয়। এখানকার মেলায় গিয়ে দেখলাম প্রত্যেকটা নাগরদোলনায় চড়ার জন্যে এত লোক লাইন করে দাঁড়িয়ে আছে। এই যে আমরা নাগরদোলনায় উঠে পড়লাম, আর আমি ছেলেকে একদম জাপটে ধরে বসেছিলাম। মনে হচ্ছিল আমিও পড়ে যাব, ছেলেও পড়ে যাবে, এই জন্যে ওকে আমি কোলে নিয়ে নিয়েছি পরে। আগে তো ভেবেছিলাম বসে বসে যেতে পারবো, নর্মালি কোনো প্রবলেম হবে না। তারপর যেই গাড়িটা চলতে শুরু করলো, আমি একবার এই সাইডে চলে আসছিলাম, একবার ওই সাইডে চলে যাচ্ছিলাম। তো যাই হোক, এই দেখো কোনো রকম ভয়ে ভয়ে চড়ছিলাম, কারণ উঠে পড়েছি, এখন আমার জন্য তো আর নামাবে না। কিন্তু আমি একবার উঠে ভাবছিলাম যে কি করে বলবো যে থামাও আমি নামবো। ভেবেছিলাম আমি নেমে ওর বাবাকে ওঠাবো, কিন্তু সেটা আর হয়নি। কষ্টে মষ্টে আমি শেষ পর্যন্ত চড়েছি। আগে যখন নাগরদোলনায় উঠবো তার আগে ভাবছিলাম এই এক দুইবার চড়ায় পোষাবে না মনে হচ্ছে। যখন উঠেছি তখন মনে হচ্ছিল কতক্ষণে এই গাড়িটাকে থামাবে আর আমি নামবো। আর আমার ছেলে তো একদমই ভয় পাচ্ছে না, ও সম্পূর্ণটা গাড়িতে শুধু টাটা দিয়েই যাচ্ছে, ওর বাবাকে টাটা দিয়েই যাচ্ছে। তাই ভাবছিলাম যে বাচ্চারাই ভয় পায় না, আর আমরাই ভয় পাই। আমি ভয় পাই স্পেশালি, আমি কোনো নাগরদোলনায় চড়তে পারি না, খুব ভয় পাই। এবার আরেকটা শখ আছে যে একবার ব্রেক ড্যান্সে উঠবো, তাও যে কি হয় কে জানে। উঠে মনে হয় আমি কেঁদেই ফেলবো, কিন্তু একবার উঠেই ফেলবো। অনেক দিন থেকে ভাবছি উঠবো উঠবো, কিন্তু এইবার কোনো না কোনো একটা মেলা ফালাকাটায় আসলে এরপরে আমি ব্রেক ড্যান্সে অবশ্যই চড়বো, তারপর যা হয় দেখা যাবে। এই দেখো আমরা টাটা দিতে দিতে যাচ্ছি। এইখানটা যেমন তেমন, ওই যে ওপরে উঠছিলাম না, তখন মনে হচ্ছে আমি এবার পড়েই যাব, এতটা স্লিপ করছিল। আর সিটটাও তেলতেলা, আমি ড্রেসটাও পরে গেছি একদম সিল্কি, একবার এপাশ একবার ওপাশ করছিলাম।
এই তো আমাদের নাগরদোলনা চড়া শেষ, এবার আমি নেমে পড়ব। নেমেই চলে এসেছি খাবার দোকানে। এই যে নিয়ে নিয়েছি চারজনের জন্যই এগরোল। তো আমি আমার খাবার ভিডিওটা করতে পারিনি, ওদেরটাই ভিডিও করেছি। এগরোলটা খেতে খুবই দারুণ ছিল। আর আমার কাছে এগরোল ভাল লাগে যে এগরোলের রুটিটা একদম পাতলা হয়, আর সেম ছিল এখানকার এগরোলের রুটিটা এতটাই পাতলা ছিল যে খেতে ভীষণ ইয়ামি লেগেছে। তারপর দেখো আমরা সবাই বিউটিফুল দেখাচ্ছি, কারণ খাবার খেয়ে আমরা সবাই খুব খুশি। এই তো দেখো আমাদের পোস্ট, এখানে আমরা ফটোও তুলছি প্লাস ভিডিওও করছি। আমার ছেলেও দেখো কোনো দিকে পিছিয়ে নেই, আমরা যা যা করছি আমার ছেলেও কিন্তু তাই তাই করে যাচ্ছে। ছেলেকে নিয়ে যেখানেই যাই খুবই মজা হয়, কিন্তু একটু খাটনি হয়, কারণ ছেলে তো দুষ্টু, দুষ্টুমি করতে থাকে। আর এই দেখো এখানে উঠে আবার নাচা শুরু করে দিয়েছে, এখান থেকে নামতে চাইছে না, শুধু বাবাকে বলছে এখান থেকে আমাকে জাম্প করাও জাম্প করাও। এগুলোই খেলা বাচ্চাদের আর কি। যাই হোক, সব মিলিয়ে আমরা মেলায় গিয়ে খুব মজা করেছি। আর মেলায় যেতে কার না ভালো লাগে বলো? মেলায় নিশ্চয়ই তোমরাও সবাই যেতে ভালোবাসো। আর সবার সবাই যে যে জায়গায় থাকো সবার ওখানেই তো প্রতি বছর দু তিনটে করে মেলা হয়ই। তোমরাও মেলায় গিয়ে খুব মজা করবে, নাগরদোলনায় চড়বে, আরও অনেক কিছু করবে, আর সব ভিডিও আমাদের সঙ্গে শেয়ার করতে থাকবে। আর আমি প্রত্যেকবারই তোমাদেরকে বলি যে ছেলের সঙ্গে সবথেকে ভালো বন্ডিং হচ্ছে ছেলের বাবার। ছেলে কিন্তু আমার বাবাকে ছাড়া কিচ্ছু বোঝে না। আর আমি যে ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। তাহলে আমিও আরও অনেক অনেক ভিডিও বানানোর জন্যে সাহস পাবো আর আমারও অনেকটা এনার্জি আসবে। তোমরা আমাকে এভাবে অনেক ভালোবাসা দিও আর আমার চ্যানেলটাকে অনেকটা এগিয়ে দিও। যদি তোমাদের ভালোবাসা থাকে, তোমরা যদি আমার ভিডিও না দেখো তাহলে তো আমি ভিডিও বানিয়ে কিচ্ছু লাভ করতে পারবো না, কারণ ভিডিও যদি তোমরা নাই দেখো আমার ভিডিও বানিয়ে কী লাভ, তাই না? অবশ্যই তোমরা আমার ভিডিওগুলো দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর এই যে মেলার গেট, কি সুন্দর না গেটটা। তারপর এই তো আমরা মেলার থেকে বেরিয়ে গাড়িতে উঠে পড়লাম। এবার বাড়িতে আসার পালা। বাড়িতে আসতে আসতে আমরা গাড়িতে গান লাগিয়ে খুব মজা করছিলাম। দেখতে পারছো আমরা ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি। জায়গাটা খুব ভালো লাগছিল বলেই আমি এই জায়গাটাতে ভিডিও করেছি, জানি তোমরা দেখতে পারো জায়গাটা। তো ঠিক আছে, টাটা, বাই বাই। তোমরা আমার এই ভিডিওটা অবশ্যই দেখে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।